ভাই মডেল কত গাড়ির?
মডেল হচ্ছে 2020।
20-এর মডেল গাড়ি, সিসি কত, দাম কত?
হ্যাঁ, সিসি বাই 1500। দাম হচ্ছে 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 14 লাখ 50। হাসান ভাই, আপনার মনটা কিন্তু খারাপ আজকে, আমি কিন্তু মন খারাপ দেখতেছি। আচ্ছা যান, আপনি 50,000 কম দেন, 14 লাখ।
14 লাখ।
হ্যাঁ, 20-এর গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন।
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি,
ভাই আমি কিন্তু এরপর আপনার মুখটা একটু কালো কালো দেখতেছি, যদিও অডিয়েন্সরা দেখতে পারতেছে না। আচ্ছা, আরো 50,000 কম, 13 লাখ 50।
তাহলে কত? 13 লাখ 50-এ 20-এর মডেল গাড়ি।
হ্যাঁ, এটা কিন্তু পার্কিং সেন্সর আছে ভাই, ওই যে এখনো মুখটা কালা করে রাখছে।
দর্শক দেখতেছে আমার মুখ কালা।
না না না, আমি আরো কিছু অনার করে দিতেছি।
কত?
আচ্ছা যান, 13 লাখ টাকা।
13 লাখ টাকায়,
হ্যাঁ, এটা কিন্তু পার্কিং সেন্সর, ভিতরে কিন্তু এখন পর্যন্ত পলিটাও খুলে নাই, মাত্র 3500 কিলো চালাইছে এই ভদ্রলোক গাড়ি নেওয়ার পরে।
তাই নাকি? 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, এই গাড়িতে আপনার পার্কিং সেন্সর আছে, 13 লাখ টাকাই দিয়ে দিবেন।
পার্কিং বাম্পারও লাগা দিছি ভাই, কিচ্ছু বাকি নাই। 13, আচ্ছা ঠিক আছে যান, আপনার মুখটা যখন এখনো কালো, যান আপনি আমাকে 13 লাখ না 12 লাখ 80 দেন।
আমার মুখ এখনো কালো,
ওই যে দেখেন কি করবো হাসান ভাই, আমি বুঝতেছি না কিছু, মানে কি করলে আপনি।
এখনো কালো, আরো কিছু করতে হবে।
আচ্ছা যান, আমি তাহলে আর কিছু বললেন না, 12.5 লাখ।
না, এখনো আমি খুশি হইতে পারলাম না।
তাহলে ভাই আর কমাইলে তো পরে তো দেখা যাচ্ছে আমি বাঁচবো না, তো কি করবো তো বলেন,
তাহলে তাহলে আমার বলতে দেন, 20,000 টাকা দিয়ে দিন যান, 12-20। আপনার মুখ কালো হলো কেন এখন?
কি করবো গন আপনি, এটা কোনো কথা? আচ্ছা যান, দিলাম আজকে, দিলাম 12 লাখ 20, 12 লাখ 20,
12 লাখ 20, 20-এর মডেল গাড়ি, 12 লাখ 20। ওকে, এই গাড়িটা যদি কেউ নেন, নিয়ে 2-4-5 বছর চালান, আমার মনে হয় এই দামে বেচতে পারবেন।
100% ইনশাল্লাহ, নিঃসন্দেহে।
ভাই গাড়িটা সামনে থেকে একটু দেখাই।
এই দেখেন না, আমি গাড়িটা সেই
আমরা আছি এখন গ্রেট অটোতে। আজকের লাইভে কিন্তু আপনি 14,50,000 টাকা দিলে 18 মডেলের এক্সিও নিতে পারবেন।
100% আমরা ওটা দেখা দিই।
আসেন, এই যে দেখেন 18 মডেলের এক্সিও গাড়ি, এটা হচ্ছে তেলের গাড়ি।
তেলের গাড়ি কিন্তু ভাই, তেলের গাড়ি, নন হাইব্রিড,
আজকে যদি 14.5 লাখ টাকা আপনি দিতে পারেন তাহলে কিন্তু এই গাড়ি নিতে পারবেন।
দিতে পারে, সাথে সাথে নিতে পারবে।
আবার ইয়েলো কালারের সিএইচআর যাদের দরকার, খুঁজা যারা পান না, আজকে কিন্তু এই গাড়িটাও অবিশ্বাস্য দামে আপনারা পাবেন,
আজকে সোজা কথা, সব গাড়ির দাম ছেড়ে দেবো হাসান ভাই।
একদম পাগলা দামে আজকে গাড়ি পাবেন।
এই গাড়ি আমি এর আগে এই কয়েকদিন আগে যে লাইভটা করছেন, এই লাইভে আমি দিচ্ছি 26,99,000।
26,99-তে ফুল মডেলিস্টা বডি কিট সহ।
আজকে আপনি বলেন আপনার অডিয়েন্সের লেগে কত ছাড়বো বলেন?
আমি যা বলবো তাতে দিবেন?
দিয়ে দিলাম, যান, দিলাম, দিলাম
শিওর দিবেন? আচ্ছা, তাহলে আমি এই গাড়ির দাম দেবো আপনাকে 25 লক্ষ, এটাও 20 করে দেন না ভাই, হয় এটাও 20 করে দেন।
25 লাখ 20। আমার জানি মুখটা কালো হয়ে যাচ্ছে, কি করবো, দিলাম, যান যান, 25-20-এ দিলাম, এটাও ফুল বডি কিট
আপনার মুখ কালো থাকুক, আমার দর্শকের মুখে হাসি থাকুক। 25-20-এ আজকে ইয়েলো সিএচআরও পাবেন, ফুল বডি কিটেড। আপনারা লাইভটা যারা দেখছেন শেয়ার করে দিয়ে না, আর অবশ্যই আমাকে জানায়েন কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ভাই জি করলা রাখেন নাই আজকে?
100% রাখছি আমি আজকে তো একেবারে স্বর্ণের।
আছে একদম স্বর্ণের গোল্ডেন কালারের জি করলা আছে ভাইয়ের কাছে।
আপনি দেখেন, আপনি খালি ভিতরটা দেখান আগে, বাইরে দেখা লাভ নাই ভাই, ভিতরটা দেখেন।
ভাই এটা ভিতরে কি বিস্কিট? এই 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 রে দেখেন না, ভিতরে আপনার ফুল বিস্কিট কালার একটা জি করলা।
Biscuit, original biscuit, original biscuit ভাই।
আপনারা যারা জি করলা খোঁজেন আজকে কিন্তু গ্রেট অটোতে এই জি করলাও পাবেন অস্থির দামে। ভাই আসেন, আমরা এই লাইভে আপনাদের জন্য রাখছি এক্সিওর দামে বিএমডব্লিউ এবং মার্সিডিজ।
সত্যি কথা একবারে, মানে যারা হচ্ছে এক্সিওর দামে চিন্তা করেন যে ভাই একটু জার্মান ব্র্যান্ডের গাড়ি চালাবো জার্মানি, তাহলে এই যে দেখেন এখানে এই যে বিএমডব্লিউটা, এই যে মার্সিডিজটা এটা 1500 সিসি
দেখেন পাশাপাশি রাখছি মার্সিডিজ, আর এই পাশে হচ্ছে আপনার বিএমডব্লিউ।
বিএমডব্লিউ, দুইটা গাড়ির ভিতরটা একটু দেখান ভাই খালি।
আজকে এক্সিও গাড়ির দামেই কিন্তু আপনার এই যে বিএমডব্লিউ এবং মার্সিডিজ দিয়ে দিব।
বিএমডব্লিউ মার্সিডিজ
আর আমরা শোরুমে অনেক গাড়ি আছে, আমরা এখান থেকে বাইসা বাইসা একদম বেস্ট প্রাইসে কিছু গাড়ি দেখাবো আপনাদেরকে।
কয়েকটা গাড়ি নিয়ে কথা বলবো 100%।
ভাই এটা কি এক্সিওর দামে দিবেন আসলেই?
এই এক্সিওটা আমি দিব ভাই
এই বিএমডব্লিউটা এক্সিওর দামে পামু আজকে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাই এক্সিও মানে বুঝেন 22-23 লাখ টাকায় পামু এই গাড়িটা?
হ্যাঁ 100% পাবেন। দিয়ে দিছে, দিয়ে দিছে তো ভাই,
আরে ভাই দেখেন আজকে কিন্তু মহিউদ্দিন ভাই খুশি করে দিছে আমারে।
দিয়ে দিছে তো, আপনি খালি দেখান ভিতরে একটু।
আমি যেটাই বলতেছি ভাই কিন্তু রাজি হয়ে যাইতেছে।
সবগুলাতে রাজি ভাই আজকে।
অস্থির দামে আজকে গাড়ি পাবেন।
আমার কথা হচ্ছে আপনার যারা অডিয়েন্স আসবে তাদের নিতে হবে।
তাই
আজকে একটা জিপ গাড়ি দিয়ে দেবো ভাই আপনার, মানে এটাও মনে করেন এক্সিওর চেয়ে কম দামে।
কি কোন মানে জি করলার দামের থেকে একটু বাড়ালে নেওয়া যাবে?
হ্যাঁ জিপ দিয়ে দিব একটু বাড়াইলে ভাই। এই যে দেখেন, এটা ভিতরে দেখান, ভিতরে দেখান, এই ভিতরে দেখান একটু, গাড়িগুলোর ভিতরে দেখান, শুধু গাড়িগুলোর ভিতরে দেখান আপনি
আচ্ছা এই গাড়িটাও নাকি দিয়ে দিবে আজকে জি করলার বাজেটের থেকে একটু বাড়াইতে পারলে। আচ্ছা এটা হচ্ছে আপনার কিয়া স্পোর্টেজ, একটা জিপ গাড়ি আজকে পাবেন 15 লাখ টাকার একটু বেশি হলে।
ভাই। নিউ এর স্মেল পর্যন্ত যায় নাই এখনো, নিউ এর স্মেল পর্যন্ত ডিওএইচএস এর মধ্যে চলছে দেখেন।
এখনো নিউ গাড়ির স্মেল এই গাড়ির মধ্যে আছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন এবার।
এটাও দিলাম, এটাও দিলাম, কি জানেন 20-এর কাটার মতো রয়ে গেছেন না আপনি, এটাও দিলাম মাত্র 15 লাখ 20 একদম।
হ্যাঁ 15 লাখ 20-এ।
মানে এটা আমার পেজের দাম ছিল 16.5 লাখ টাকা, আমি এখানে দিয়ে দিলাম 15 লাখ 20, ছেড়ে দিব সব, একটা গাড়ি ওই চালান রাখবো না, কোরবানির আগে সব গাড়ি ছেড়ে দিব ইনশাল্লাহ,
আর হাসান ব্লগসের আসেন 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 মহিউদ্দিন ভাই আসেন, ওকে আসেন। আমি আজকে ভাইকে কথা দিছি যে আমি আজকে লাইভে আপনার এমন প্রাইসে গাড়ি দিব যেন কালকে বা পরশু লাইভ করতে আসলে যেন গাড়ি 2-4 5টা আমি না দেখি।
ইনশাল্লাহ, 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 একটা গাড়ি থাকবে।
যদি 20 মডেলের গাড়ি কেউ কিনতে চান, 2020-এর মডেলের গাড়ি চিন্তা করেন, এই গাড়িটা আপনার মডেল 20, রেজিস্ট্রেশন সাল 21।
হ্যাঁ এবার কি এটা নিয়ে কথা বলুন। 21-এ
টায়ারটা দেখেন এখন পর্যন্ত কিছু করতে পারে নাই, চারটা টায়ার এখনো নতুনের মতো।
কিচ্ছু করে নাই ভাই, কিচ্ছু করে নাই, একদম নতুন।
বাম্পার আছে গাড়িতে লাগানো, পার্কিং সেন্সর আছে, এই দেখেন এখানে সেন্সর আছে, দেখছেন?
হ্যাঁ সবগুলোতে সেন্সর,
এটা 20-এর মডেল গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন, ভদ্রলোক চালাইছে মনে হয় 3000 বা একটু বেশি, 3500 কিলোমিটার চালাইছে।
কোনো রং টং হয় না, একদম অরিজিনাল। হ্যাঁ 3500 মতো চালাইছে।
এই গাড়িটা আমরা আজকে আপনাদের জন্য করে দিছি মাত্র 12,20,000 টাকা।
আমার মন খারাপ লাগতেছে না, ভালো লাগতেছে না।
আপনার মন খারাপ করলে কিছু করার নাই আমার।
একটু সামনে দেখান না গাড়িটা ভাই,
একটু যাচ্ছি আগে, তার আগে একটু এদিক থেকে দেখাই। মাত্র 12,20,000 টাকায় আপনার এটা পাবেন, 20-এর মডেল গাড়ি, সিসি আবার 1500, আয়কর কিন্তু আপনার ওই এক্স করোলা জি করোলা সমান।
আমি একটু শেয়ার মেরে দিই। 1500, হ্যাঁ 25,000 টাকা,
আবার সামনের লুকটাও দেখেন কত সুন্দর, 2020 মডেল, মানে গাড়ির বয়স 5 বছর না, রেজিস্ট্রেশন 21, তাহলে 4 বছর।
5 বছর না, হ্যাঁ 2100 তো। আর উনি তো আসলে তেমন চালায় নাই বুঝছেন, মানে অ্যাকচুয়ালি এভারেজে 4 বছর বয়স।
ওকে ওকে, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে একজন দেখতেছে বিএমডব্লিউ কত মডেল, সব বলবো, পুরো লাইভে থাকেন। আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে স্পেশাল ছাড় আছে সবগুলো।
আজকে
হাসান ভাই আজকে আমাকে কিন্তু মোটামুটি একেবারে মানে মধু বানায় দিছে, সোজা কথা,
ভাই এই প্রথম গ্রেট অটোতে রাত্রেবেলা লাইভ করতেছি, রাত্রে।
সত্য কথা।
ওকে, সো এই জন্যই আপনাদের জন্য বেশি ছাড় আছে আজকে লাইভে। এই গাড়িটার নাম হচ্ছে প্রোটন সাগা, মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2021, সিসি 1500, গাড়ি নিতে পারবেন 12,20,000 টাকা হলে,
21-এ 1500, এটার সাথে ভাই 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ইউজড কারে, আমাদের গ্রেট অটোতে সবগুলোতে 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিতেছি, সবগুলো 1 ইয়ার সার্ভিস।
মানে যেটাই নেক এক বছরের সার্ভিস থাকবে। বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড, হাউস নাম্বার 8।
8 নাম্বার হাউস। এবার এই গাড়িটা একটু দেখান।
এবার দেখেন যাদের এক্সিও দরকার, তেলের গাড়ি দরকার, 18 মডেল দরকার, এই গাড়িতে আপনার কিন্তু ফুল বডিতেই সেন্সর।
হ্যাঁ হ্যাঁ, না, বডি কিট সেন্সর, এটা হচ্ছে অটোমেটিকলি ব্রেকিং সিস্টেম আছে, এই ইমার্জেন্সি ব্রেক একদম সামনে এবং পিছনে সব দিকে কাজ করবে,
আচ্ছা, ইমার্জেন্সি ব্রেকও আছে। আচ্ছা, মানে কাছাকাছি যখন গাড়ি চলে আসবে অটো ব্রেক হবে।
অটো ব্রেকিং হয়ে যায়।
ওকে, এটা কিন্তু 14.5 লাখ টাকা হলে ভাই বলছে দিবে, যদি আচ্ছা হিস্টোরি বললেন পরে।
হ্যাঁ, এটা একটু হিস্টোরি আছে, আমি একটু বলে দিব।
গাড়ি কিন্তু মডেল 2018, অকটেন দিবেন, এবং এটার কালারটাও কিন্তু সুন্দর, এটা কিন্তু ব্রোঞ্জ কালার।
রিমগুলা দেখান একটু, ব্রাউন্স কালার, ব্রাউন্স কালার। হ্যাঁ হ্যাঁ, সামনে থেকে দেখান এবার,
হ্যাঁ, ওকে, সো গাড়িটা খুব সুন্দর। এবার একটু সামনের দিকে যাই।
একদম নিউ শেপ।
মডেল হচ্ছে আপনার 2018,
18, 10 মাস হয়েছে এটার বয়স, রেজিস্ট্রেশন হয়েছে 10 মাস অনলি ফর 10 মাস হয়েছে।
মানে 10 মাস হয়েছে, 10 মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে, তার মানে কি 2024-এর 4-5 মাস হবে, এরকম হবে আর কি।
হ্যাঁ, রানিং 24-এর আপনার, হ্যাঁ হ্যাঁ, মানে একদম বরাবর 10 মাস হয়েছে।
ওকে, এটাতে প্রজেকশন লাইট আছে যে সামনে, দেন বডিতে সেন্সর আছে, বড় গ্রিলের যে নিউ শেপটা এক্সিওর, ওই গাড়িটা নন হাইব্রিড তেলের গাড়ি।
হ্যাঁ, হুম, রাইট, নন হয় তেলের গাড়ি,
আচ্ছা ভাই, এখানে কি কোনো মানে স্টিকার লাগাই দিচ্ছেন না?
স্টিকার। হ্যাঁ, এটা ওই ভদ্রলোক লাগা রাখছিল।
খুব সুন্দর। আবার এখানে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং আছে, যেটা ভাই বলতেছিল যে গাড়ি সামনে পিছনে অটো ব্রেক হয়।
হ্যাঁ, ইমার্জেন্সি ব্রেক। জি, এই লক, এটা আনলক করো, এই
তো গাড়িটার মডেল যেহেতু আপনার 2018, এটা একটু আনলক করে দেন, যেহেতু 18 মডেল রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2000, রেজিস্ট্রেশন কততে?
তাড়াতাড়ি। রেজিস্ট্রেশন 24-এ, 24-এর শেষে।
24 সালে, 2024 সালে।
হ্যাঁ, শেষে।
এই গাড়ি আপনি 14,50,000 টাকায় দিবেন। এবার কাহিনী বলেন, কি কাহিনী?
আচ্ছা, এটা হচ্ছে আপনার 14,50,000 টাকা আমাদেরকে ডাউন পেমেন্ট করবে, আর 32,224 টাকা মাসিক কিস্তি দিবে।
এটা কি ব্যাংক লোন করা আছে?
এটা ব্যাংক লোন, আপনার 60 কিস্তির ব্যাংক লোন করা।
গ্যাস টেস্ট করছিল?
এটা হচ্ছে এলপিজি কনভার্ট করা, এলপিজি সিকুয়েন্সিয়াল করা।
এলপিজি কনভার্সন, আচ্ছা এলপিজিও কনভার্সন করা আছে।
হ্যাঁ, মানে কিচ্ছু করতে হবে না, জাস্ট নিবে, 14,50,000 মাসিক কিস্তি চালাবে এই গাড়িটা যদি।
তাহলে বাম্পারটা কি আপনি লাগাই দিবেন না কাস্টমার লাগাবে?
ও আচ্ছা, বাম্পারটা তো আনলক কর, আনলক কর।
আনলক করেন, কাস্টমার বাম্পার যদি চায় তাহলে ভাই লাগাই দিবে, জান।
হ্যাঁ হ্যাঁ, এই যে আনলক করে দিছি ভাই, দেখেন। হ্যাঁ, লাগাই দিব, লাগাই দিব, সমস্যা নেই।
ওকে, তাহলে গাড়িটা নতুন সিট কভার করা আছে, 18 মডেলের একটা এক্সিও, এটা আপনার ব্যাংক লোন করা আছে।
সিট কভার অলরেডি লাগানো আছে,
আপনি শুধুমাত্র 14,50,000 টাকা যদি দেন ভাই গাড়ি দিয়ে দিবে।
সাথে সাথে দিবি।
হ্যাঁ, আপনার সাথে সাথে যেদিন আসবেন 1 ঘন্টার মধ্যে গাড়ি নিয়ে চলে যেতে পারবেন।
হ্যাঁ, এই ক্ষেত্রে আর এত ঝামেলার কিছু নাই।
না,
নর্মালি যে ব্যাংক লোনের গাড়িগুলো অনেক প্রিপেয়ার্স, অনেক প্রসেসিং লাগে, এটা কিচ্ছু প্রয়োজনে জাস্ট আসবে, আমাদের সাথে এগ্রিমেন্ট করবে, 14,50,000 দিবে, দেন সাথে সাথে নিয়ে যাবে, বাম্পারটাও লাগাই দিবে, যে কোনো জেলা থেকে, যে কোনো জেলা।
এটা কি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসলে দিবেন? আচ্ছা, তার মানে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসবেন, 14.5 লাখ টাকা দিবেন। এবার কিস্তি কিন্তু এই গাড়ির চলে গেছে অলরেডি 10টা, 10 মাস হয়েছে গাড়ির বয়স, রেজিস্ট্রেশন হয়েছে 10 মাস আগে, 10টা কিস্তি গেছে।
হ্যাঁ, 10টা চলে গেছে আর কি। হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
ভাই ব্যাকগ্রাউন্ড একটু খোলেন। আর আপনি এটা 14,50,000 টাকা দিয়ে নিয়ে প্রতি মাসে মাসে দিবেন 32,000 কত করে?
32,224 টাকা।
আচ্ছা, এই দেখেন এলপিজি করা হয়েছে, তাও খুব বেশি দিন মনে হয় নাই, এবং এখনো দেখেন নতুনের মতো।
না না না, গাড়ি এটা এলপিজি করছে 4 মাস।
4 মাস হয়েছে আপনার এলপিজি হয়েছে।
হ্যাঁ, এলপিজি
এবং গাড়ির চেসিস দেখেন, এবং আপনার এই জায়গাগুলো দেখেন, এই ফোম কি এই গাড়ির?
এই গাড়ি, সব এই গাড়ি, কিচ্ছু কিচ্ছু করার নেই।
এখনো কিন্তু গাড়ির সাথে ফোম টোম সব এখানেই আছে।
এই টায়ার একদমই ব্যবহার হয় না এখন
আর মেইন চেসিস দেখেন, অরিজিনাল তেলের গাড়ি, এটা হচ্ছে নন হাইব্রিড গাড়ি, এলপিজি কনভার্সন করা আছে, 18 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে 24।
24-এ
এটা আপনি মাত্র 14.5 লাখ টাকা দিলেই গাড়ি নিতে পারবেন, বাকি টাকা
সাথে সাথে নিতে পারবেন।
বাকি টাকা হচ্ছে আস্তে আস্তে দিবে, 50টা কিস্তি দিবে আস্তে আস্তে,
আস্তে আস্তে। কয়টা কিস্তি আছে গাড়ি? তার মানে হচ্ছে 60 কিস্তির গাড়ি।
60 কিস্তির গাড়ি, 10 কিস্তি।
5 বছরের জন্য লোন করা হয়েছিল, আপনার 10 মাস গেছে, আপনি বাকি 50টা কিস্তিতে 32,000 টাকা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে আসেন আমরা কি গাড়ি দেখাবো ভাই?
আমরা এই এলিয়নটা নিয়ে বলি নাই, এটা আমরা গতকালকে উঠাইছি।
তাই আচ্ছা, নতুন
স্কাই ব্লু কালার, 15 মডেল, 2019-এর শেষের রেজিস্ট্রেশন, 19 ডিসেম্বর রেজিস্ট্রেশন।
মডেল 2015 আর
হ্যাঁ, এটা তেলের গাড়ি, কখনো এলপিজি সিএনজি হয় নাই। আর এই ভদ্রলোক করোলা ক্রস নিয়েছে, এর জন্য মূলত আমার কাছে বিক্রি করেছে গাড়ি।
7 সিটার আছে কিনা এক ভাই জিজ্ঞেস করছে।
7 সিটার গাড়ি এই মুহূর্তে আমার কাছে, হ্যাঁ একটা গাড়ি আছে টয়োটা সিয়ান্তা, আমরা দেখাবো এটা।
আচ্ছা, এলিয়নের মডেল 15, স্কাই ব্লু, ভিতরে হচ্ছে আপনার একটু দেখাই দেই, এই দেখেন কফি এবং আপনার উডেন।
15 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ,
এটা অরিজিনাল তেলে চালিত, গ্যাস হয় নাই কখনোই, এলপিজিও হয় নাই।
কখনো হয় নাই।
আপনি নিয়ে চাইলে গ্যাস এলপিজি করতে পারবেন। গ্লাস অরিজিনাল আছে, ওই যে হিটার।
হাসান ভাই এটার ব্যাক ডালাটার বনারটা একটু দেখা দেন, যারা কিনতে চায় একটু দেখান খালি, আমি একটু দেখা।
হ্যাঁ, মডেল 15, বাট আপনি 17-18-র গাড়ির ফিল পাবেন।
রেজিস্ট্রেশন 19-এর শেষে,
একটু পিছনে দেখেন ভাই, এটারে কি বলে জানেন?
দেখেন গাড়িটার পিছনে। হ্যাঁ, এক বাস্তব কথা যেটা আমি ওটা দেখাইছেন না, এর জন্য বললাম এটার পিছনে আমি উঠান, এই জায়গাটা গুলো উঠান, মানে মনটা ভরে যাবে ভাই।
এটারে বলে মধু। আচ্ছা,
দেখেন
15-র মডেল গাড়ি, একদম জেনুইন তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় না এবং এখনো রিকন্ডিশনের ফিল আমার মনে হয় এই যে পিছনে আছে।
সত্য
যদি কেউ এই গাড়িটা নেন, রিকোয়েস্ট করবো তেলেই চালায়েন, গ্যাস টেস করেন না, কারণ এরকম একটা ফ্রেশ বডির গাড়ি এটা গ্যাস করলে নিজের কাছে খারাপ লাগবে।
না বাস্তব। এবং ইঞ্জিনটা দেখা দেন, একটু ইঞ্জিনটা দেখা দেন।
যাই হোক, এবার আসেন একটু ইঞ্জিন রুমটাও দেখা দিচ্ছি। মডেল 2015 হইলেও গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2019 সালে, 19-এর শেষে।
বিশেই 19-এর শেষে তো দেখেন,
আচ্ছা, এই মার্শালও কিন্তু আপনার রং হয় নাই, এটা কিন্তু অরিজিনাল কালারই আছে এখনো। এটা স্কাই ব্লু কালার, দেন হেডলাইটের মধ্যে যে স্টিকার থাকে আপনার ইয়েলো কালারের, এটাও আছে।
এই যে দেখেন দুটো স্টিকার, এই যে জাপানিজ স্টিকার দুটোটা আছে, দুটো।
এন্ড আরেকটা জিনিস হচ্ছে যে খুঁটির কালার, এই যে উপরে আপনার বনাটের কালার, ঠিক আছে। সো এটা হচ্ছে তেলের গাড়ি, 1500 সিসির গাড়ি, হ্যাঁ অরিজিনালটাই আছে।
এটাও কিন্তু অরিজিনাল আছে, দেখেন চেঞ্জ করিনি আমি, চেঞ্জ করিনি।
15 মডেলের এলিয়ন কয় টাকা চাচ্ছেন ভাইয়া দাম?
এইটা আমাদের আস্কিং হচ্ছে নর্মালি সব জায়গায় তো সবাই 25 প্লাস দেয়, তো আমি এটাও আজকে 20 চাবো, 25 লাখ 20 কমায় রাখবো, কোনো সমস্যা দাম।
হ্যাঁ, 25-20 আস্কিং।
এটা কিন্তু ফেসলিপ করতে পারবে ভাই, 2024 2021-এর ফেসলিপ করতে পারবে, যেহেতু 21 পর্যন্ত করতে পারবে, আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, করতে চাইলে করতে পারবে। একটা জি করল্লা দেখাই, যেটা নাকি আপনার বাজেটের মধ্যে একটা বেস্ট চয়েস। অনেকে জি করল্লা এক্স করোলা খোঁজেন, এটা এক্স করোলা, সরি এটা হচ্ছে এক্স করোলা, বাট দেখতে অনেক সুন্দর, গোল্ডেন কালারের এক্স করোলা কিন্তু আপনার চোখে পড়বে না।
হ্যাঁ, এক্সট্রা 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, অনেক সুন্দর। হ্যাঁ না,
এটা নিউ শেপের গাড়ি এবং এই গাড়ির পিছনের গ্লাস আমি দেখলাম 100% অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনার এদিকে আসেন, ভিতরের ড্যাশবোর্ডটা দেখেন, একদম পুরা পারফেক্ট একটা ইন্টেরিয়র, যারা বেস কালার পছন্দ করেন তাদের জন্য। মডেল 2005, 5-এর new shape, golden colour, 9 registration.
9 registration.
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে, আমি আমার পেজে 13.5 লাখ টাকা ফিক্স বলে দিছি, যেহেতু সবগুলোতে ছাড় দিচ্ছি এর জন্য এটাতে আমি 20,000 টাকা ছাড় দিচ্ছি, আমরি কমাইতে পারবো না, 13.30।
তাহলে দাম কত হলো? 13,30,000 টাকা।
হ্যাঁ, আমারটাতে 13.5 আমি ফিক্স বলে দিচ্ছি, আপনি এখানে সব সমস্যা।
জি, মহিউদ্দিন ভাই শোরুমের নাম হচ্ছে গ্রেট অটো। এই যে বিশাল বড় শোরুম, এখানে আসলে কিন্তু আপনারা ইউজ গাড়ির কালেকশন পাবেন।
বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নম্বর রোড, 8 নম্বর হাউস।
বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নম্বর রোড, 8 নম্বর হাউস।
জি হ্যাঁ,
তার আগে যারা এই মাত্র লাইভে ঢুকছেন, আমার অনুরোধ থাকবে আপনারা লাইভটা পুরোপুরি দেখেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেন। আর গাড়ি যতক্ষণ না পর্যন্ত আপনার পছন্দ মতো মন মতো না পাচ্ছেন, এই পেজে থাকেন, আমার পেজেই খবর পাবেন সবচেয়ে কম দামে গাড়ির।
সত্য ইনশাআল্লাহ।
ভাইয়া বিএমডব্লিউ মার্সিডিজ তো দিব বলছিলাম এক্সিওর দামে, বিএমডব্লিউটা আগে দেখাই চলেন।
হ্যাঁ জি জি জি, অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে। হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান,
একটা বিএমডব্লিউ আছে মহিউদ্দিন ভাইয়ের কাছে, এবং সেই বিএমডব্লিউ গাড়িটা, হ্যাঁ আচ্ছা, আপনি একটা এক্সিও গাড়ির দামেই কিন্তু একটা বিএমডব্লিউ গাড়ির মালিক হবেন এবং বিএমডব্লিউর চাবি আপনার হাতে থাকবে।
এই রিমটা দেখান ভাই, আগে আগে একটু টায়ারটার রিমটা দেখান, অরিজিনাল বিএমডব্লিউ। হ্যাঁ
এবং এইটা আমাদের অনেকেরই কিন্তু একটা স্বপ্ন যে আমি একটা জার্মান কার চালাবো, আমি একটা ইউরোপিয়ান কার চালাবো।
হ্যাঁ,
তো এটা আপনার প্রাইস শুনলে আপনি অবাক হবেন যে এই গাড়িটা আজকে আপনারা পেয়ে যাবেন, মানে কি বলবো, 25 লাখ টাকার অনেক নিচে, অনেক নিচে।
অনেক নিচে, অনেক নিচে, অনেক নিচে।
ভিতরে বসলে মনেই হবে যে একটা লাক্সারি গাড়ির মধ্যে আপনি বসা।
ভিতরে কিন্তু নিউয়ার স্মেল পাচ্ছেন ভাই।
একটা সেই কিন্তু গাড়ি ভাই এটা, হ্যাঁ পার্ট বাই পার্ট আছে।
এটা অনেকগুলা পার্ট আছে, ভিতরে আরো পার্ট আছে।
সাইডে দেখেন এখানে কার্বন ফাইবার করা আছে এবং ভিতর ডেকোরেশনটা অনেক সুন্দর। অনেকে ভাবতে পারে যে একটু লো বাজেটের বিএমডব্লিউ দেখতে কেমন হয়, ভিতরটা কিন্তু আপনার অসাধারণ। গাড়ির কাগজ তো আপডেট আছে নাকি?
একদম full up to date, full up to date,
Papers up to date. এবং আমি দেখলাম বিএমডব্লিউর প্রত্যেকটা লোগোই কিন্তু এখনো ফ্রেশ আছে।
একদম আনটাচ, একদম টাচ।
এটা 3 সিরিজ নাকি?
হ্যাঁ, 3 series 8i
318i, 318i BMW model কত ভাইয়া?
মডেল হচ্ছে 2004। বাট গাড়ি কিন্তু কন্ডিশন অনেক ফ্রেশ ভাই।
2004, 4-এর মডেলের বিএমডব্লিউ।
গাড়ি মানে আমি বলবো আপনি প্রয়োজনে একদম যে কোনো জায়গায় যে কোনো অ্যানালাইজ সেন্টারে নেন। আর এইটার সাথে আমাদের 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
অন্যগুলা গাড়িগুলোতে 1 বছর, এটাতে আমরা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিই।
বিএমডব্লিউ তে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই গাড়িটা একটু দেখেন, আমার মনে হয় ভালো লাগবে।
উপরের দিকে
কম প্রাইসের মধ্যে একটা বিএমডব্লিউ, এবং এই গাড়ির কিন্তু আপনার এখনো
সিট পাওয়ার কিন্তু ভাই, সিট মেমোরি আছে, ওই যে seat power with seat memory.
Seat power, seat memory সবই আছে। সুন্দর গাড়ি। আর গিয়ার তো auto, auto gear, আবার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে সামনে।
Auto, all auto, all power, all auto, all power all.
ভাইয়া তাহলে বিএমডব্লিউর মডেল হচ্ছে 4 না?
4-এর মডেল, আপনার 2005-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ ছিল, জিরো মাইলেজে।
কত দাম চাইতেছেন?
এইটা আমাদের, আমি তো 23 লাখ 50 দাম দিছি, কিন্তু আজকে তো সব ছাড়, আমার কাছে দাম ছিল।
23 লাখ 50। আপনি 22-এর ঘরে আসেন, 22-এর ঘরে আসেন মহিউদ্দিন ভাই, নাহলে আমার মুখ কালো হয়ে যাবে
আচ্ছা যান দিলাম, আজকে সবকিছু আপনার দাবি দাবা মেনে নিচ্ছি, এবং আপনি সোজা কথা আজকে যেভাবে আমাকে যেই প্রাইস গুলো বলতেছেন তাই আমি রাজি হলাম। যান আজকে ইনশাল্লাহ 22 লাখ টাকায় যান, আর 22 লাখই দিয়ে দিলাম, একদম সমান সমান,
ইনশাল্লাহ। এটার দাম তাহলে 22 লাখ, 22 লাখ সমান সমান। ওকে, 22 লক্ষ টাকায় তাহলে আপনি এই বিএমডব্লিউটা নিতে পারবেন। আমরা সার্ভিস ওয়ারেন্টি সহ।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। হ্যাঁ হ্যাঁ, মার্সিডিজ একটু দেখান, একটু জাস্ট একটু ভিতরগুলা দেখান, বাইরে কি দেখবেন একটু প্রত্যেক, আমি একটু সবগুলা খুলে দিই, আপনি একটু ভিতরে দেখেন।
মার্সিডিজ একটা গাড়ি আছে ওনার কাছে, এই গাড়িটা একটু দেখেন। যাদের একটু, হ্যাঁ যাদের একটু মার্সিডিজ দরকার, হ্যাঁ এটা কত মডেল গাড়ি ভাইয়া?
এটা হচ্ছে 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, B160, একদম নিউ, নিউ এর স্মেল ভাই।
ভাই ভিতরে একটি স্মেল আসতেছে, ভিতরে থেকে একটা স্মেল আসতেছে।
আগে এদিকে দেখেন, আগে এদিকে দেখান, তারপর এদিকে দেখান।
সিএইচআরটা এখনই দেখাবো ভাই, ওয়েট করেন। এটা হচ্ছে আপনার মার্সিডিজ বেঞ্জ, গাড়ির মডেল মনে হয় 2010, 10-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2015।
10-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি কিন্তু ভাই, 1500 সিসি, 25,000 টাকা আয়কর। এটা হচ্ছে এক্সকলার প্রাইসে আপনার আয়করটা দিবে, এক্সকলার যে আয়কর এটারও সেম আয়কর দিবে।
হ্যাঁ এটা আপনি এক্স করোলার মতো 25,000 টাকা বছরে দিলেই হবে।
আর এটা কিন্তু এলপিজি করতে পারবে ভাই, কোনো প্রবলেম নাই।
তাই তেলের গাড়ি, আপনার বিএমডব্লিউ মার্সিডিজ কেউ এলপিজি করে চালায়?
হ্যাঁ, তেলের গাড়ি চালায় তো, হ্যাঁ 100% চালায়।
চালায়। আচ্ছা, তাহলে মার্সিডিজের মডেল 10, প্রজেকশন লাইটও আছে। এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম যান, এটার দাম আমি ওটার কাছাকাছি রাখলাম, এটা হচ্ছে 20,000 টাকা বেশি দিবেন, 22 লাখ 20।
22-20।
হ্যাঁ
ওকে, তাহলে মার্সিডিজ বেঞ্জের প্রাইস হচ্ছে 22,20,000 টাকা। এক ভাই সিএইচআর এর কথা বলছিলেন, এই হচ্ছে সিএইচআর জিএলইডি 2017 মডেলের গাড়ি।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল বডি কিট আসছে ভাই,
আজকে কিন্তু অনেক কম প্রাইসে এই গাড়িটা আমরা দিয়ে দিব। এটাতে ফুল বডি কিটের অপশন আছে, বডি কিট ছাড়া গাড়ির দামেই বডি কিট সহ গাড়ি, আপনার নর্মাল কালারের দামেই স্পেশাল ইয়েলো কালার, পেপারসও টুটন আছে।
আর পেপারসে কিন্তু টু টোন অরিজিনাল, পেপারসে original two tone,
এবং গাড়িতে আমি দেখলাম ম্যাক্সিমাম জায়গাতেই কার্বন ফাইবার লাগানো।
carbon fibre, right.
এই Carbon fibre লাগাইতে অনেক টাকা লাগে ভাই। গাড়িটা কিন্তু আসলেই অস্থির, দূর থেকে দেখেন এই গাড়িটা যে নিবে এলাকার সবাই অন্তত গাড়ি দেখার জন্য ওনার কাছে আসবে।
সত্যি সত্যি খুবই সুন্দর। এই যে এখানে নিকেলের একটা শেড আছে, তাকে 100% 100%।
আর পিছনে কিন্তু একটা এলইডি লাইট লাগানো আছে, ব্যাকলাইট, এটা জ্বললে আরো সুন্দর লাগে।
হ্যাঁ খুব সুন্দর, এটা আরেক সুন্দর লাগে।
তাহলে গাড়ির মডেল হচ্ছে 2017
17, 2022-এর ডিসেম্বরের রেজিস্ট্রেশন,
মডেল, 17, রেজিস্ট্রেশন 2022।
22-এ।
এই গাড়িটা আপনার 25 লক্ষ প্লাসে আজকে দিয়ে দিব, কথা দিছি।
ইনশাল্লাহ।
26 লাখ 99 ছিল প্রথম লাইভে, আমি কিন্তু এভারেজে 2 লাখ নাই না।
হ্যাঁ, এভারেজে 2 লাখ টাকা নাই, মানে আপনি নাই করে দিলেন আজকে।
আমি আজকে বলছি ভাই, এমন প্রাইসে আপনার আজকে গাড়িগুলো দেখাবো, রাতের প্রথম লাইভ তো ইনশাল্লাহ চাই স্বপ্নগুলো পূরণ করে দিতে আপনাদের।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
তো সামনে থেকে আমি গাড়িটা আরেকবার দেখাই দিই। এটা কিন্তু অরিজিনাল জিএলইডি 2 টোন, আপনার লাইট এবং গ্লাস সব 100% ওকে আছে, অরিজিনাল আছে,
জি হ্যাঁ, এভরিথিং অরিজিনাল, একেবারে চেক করে নিয়ে যাবে, না মানে নিয়ে চেক করে ফেলবে প্রয়োজন, হ্যাঁ ইনশাল্লাহ।
চেক করতে পারবেন। আবার এটা কিন্তু মডেলিস্টা বডি কিট, দেখছেন?
হ্যাঁ এগুলো সব অরিজিনাল আর কি।
সো এই বডি কিট আলাদাভাবে আপনি করতে গেলে অনেক টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনালি আসছে, এটা করতে হয় নাই, ফিক্সড করে দেন।
আচ্ছা, তাহলে প্রাইসটা ফিক্স করে দেই 25 লাখ। আমি কিন্তু শুরুতে বলছিলাম 25-20, 25-20, ঠিক আছে?
ঠিক আছে, দিলাম ইনশাল্লাহ, দিয়ে দিলাম আজকে 20,000 টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ।
25,20,000 টাকা। এবার আর মিস করেন না। 26-90 সেটা অনেকে হয়তো চিন্তা করছেন আমার বাজেটের বাইরে, এবার আশা করি এবার কিন্তু আপনার বাজেটের মধ্যে হয়ে যাবে।
রাইট রাইট রাইট, আজকে কিন্তু একেবারে ছাড় দিচ্ছি ভাই ইনশাল্লাহ।
ওকে, একজন লিখছে ইয়েলো কিং, thank you. আচ্ছা, এলিয়ন 2004-এর মডেল একজন দেখতে চাইছে, কেমনে বুঝলো 2004-এর এলিয়ন আছে আমাদের কাছে?
চারের মডেল, হ্যাঁ আস্তে আস্তে,
দেখাইছিলাম।
না দেখান নাই, কথা বলি নাই আমি
আচ্ছা, 2004-এর মডেলের এলিয়ন এক ভাই দেখতে চাইছে, আমি দেখাই দিতেছি।
ভাই। এটা তো অ্যাক্সিডেন্ট ছিল না, কিন্তু আমি বলবো এটা কিন্তু অ্যাক্সিডেন্ট ছিল না।
মানিক ভাই, কি
বাকি আমি বলি, মানে এটা কথাটা আমি বলতেছি, মানে অ্যাক্সিডেন্ট ছিল না বলতে অনেক সময় আমাদের গাড়িগুলো যদি রেডি করা হয় তখন সবাই মনে করে যে গাড়ি প্রবলেম থাকে।
অ্যাক্সিডেন্ট ছিল না মানে?
এই গাড়িটা আমি যদি বলি, আমি লাইটগুলো চেঞ্জ করেছি অ্যাক্সিডেন্টের জন্য না, ব্ল্যাক হয়ে গেছিল লাইট।
আচ্ছা আচ্ছা
সো এটা বলতে পারি যে একেবারেই রিকন্ডিশন করা এখন গাড়ি, একদম আমি টাচ আপ টোচ আপ করাইয়া দেখেন আপনার এই যে রিমগুলো পর্যন্ত আমি কিন্তু টাচ আপ করছি ভাই।
আচ্ছা, 2004-এর মডেল।
চারের মডেল মানে এখন আপনার এটা একদম নতুনের ফিল।
আচ্ছা,
সিট কাভার লাগাইছি, সম্পূর্ণ গাড়ি টাচ আপ করেছি, এরপরে এই যে লাইটগুলো চেঞ্জ করছি, প্রত্যেকটা লাইট আমি চেঞ্জ করে দিচ্ছি গাড়ি।
মডেল 4-এর হইতে পারে, বাট আপনার লুকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ, মানে এখন আপনি বলতে পারেন যে বাংলাদেশ রিকন্ডিশন আর কি।
তাই বাংলাদেশের কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
মডেল 2004, রেজিস্ট্রেশন কত?
বাম্পার লাগানো আছে, রেজিস্ট্রেশন নয়, বাম্পার লাগানো আছে, সিট কাভারও লাগানো আছে, 1500
আচ্ছা, সিসি 1500। আর ভিতরে কিন্তু জাপানি ডিভিডি প্লেয়ারটা এখনো মনে হয় গাড়ির সাথে আছে।
না এখন ওটা আছে অরিজিনাল।
হ্যাঁ, আপনি চাইলে অ্যান্ড্রয়েড মনিটর লাগাই নিতে পারেন।
মানে এই ভদ্রলোক এগুলা চেঞ্জ করেন, কালো হয়ে গেছিল তো ভাই, এটা সহ চেঞ্জ করছি আমি, এগুলা পুরো সেট আপ, এই যে এগুলা চেঞ্জ করছি, কিচ্ছু দেখেন সব চেঞ্জ একদম।
নিকেলও চেঞ্জ করছেন, ওকে, যাক, একদম টিপটপ করে রেডি করে রাখছেন।
মানে এখন যে নিবে উনি খালি জাস্ট, অনেক সময় আসে না যে একটু খরচ করি, এটাতে খরচ করা কিচ্ছু নাই।
কয় টাকা হলে সেল করবেন?
এটার প্রাইসটা একটু ফোনে বলি আমি।
আচ্ছা ঠিক আছে, আপনারা ফোন দেন, স্পেশাল এলিয়ন 4-এর মডেল যদি কারো লাগে।
জি জি, কারণ খরচ করছি তো, এটার প্রাইসটা আমি ফোনে বলবো না।
হ্যাঁ ওকে, এরপরে আমরা জিপটা দেখাবো। এখানে একটা কিয়া স্পোর্টেজ গাড়ি আছে, মডেল 2011 এন্ড রেজিস্ট্রেশন সেম ইয়ারে।
জি জি হ্যাঁ,
আর যাদের জিপ দরকার 15 লাখের আশেপাশে, আমার মনে হয় আপনি এটা ট্রাই করতে পারেন। এন্ড এই গাড়িগুলা কিন্তু আপনার অকটেনই আছে নাকি?
100 অকটেন, অকটেন তেলিয়াস
অকটেন তেলেই আছে। আর কিয়া স্পোর্টেজ গাড়ির পার্টস বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায়,
ভাই, প্রত্যেকটা লাইট গ্লাস সব অরিজিনাল রাতে দেখেন, এই যে বিটগুলো দেখা দেন, যদি কেউ কনফিউজ থাকে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
অরিজিনাল আছে। হ্যাঁ, এবং এই গাড়ির পার্টস কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়।
এই যে লাইট অরিজিনাল
আপনি যাদের জিপ চালানোর মানে ইচ্ছা বা টেস্টটা একটু এসইউভিতে, হ্যাঁ এইটা কিন্তু আমরা দিয়ে দিব আজকে অনেক সস্তায়। সিলভার কালার গাড়ি, আর গাড়িটা সুন্দর। কিয়া স্পোর্টেজের মডেল হচ্ছে 2011, সিসি 2000 সিসি।
11 মডেল 2000 তেলের গাড়ি।
এটার প্রাইস কত মহিউদ্দিন ভাই?
এইটার প্রাইস তো আমি আমার নর্মালি এটা 16.5 লাখ টাকা ছিল, তো আজকে এটাও 15 লাখ 20, 15 লাখ 20, এটাও কমায় দিচ্ছি
15,20,000 টাকা। ওকে, 15 লাখ 20 হলে আপনি এই জিপটা নিতে পারবেন।
ভাই। একেবারে যাদের এই এতটুকু দাম, এতটুকু একটু একটু আসেন ছোট্ট ভাই, এতটুকু একটা জিপ দেখাই, যে এতটুকু, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এতটুকু, হ্যাঁ একটা জিপ দেখা দিয়ে আর কি, একদম সস্তা দিয়ে দিব ভাই গাড়ি।
এটার মধ্যে কিন্তু বডি সেন্সর আছে। ছোট্ট জিপ, ক্যামি জিপ। অনেকদিন পরে আপনার ক্যামি জিপ আপনার ঢাকা শহরে পাইলাম। মডেল কত?
এটা 5-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
মানে এটা নিয়ে অফরোডিং এ চালাবে ভাই, গাড়ির টায়ার দেখেন, টায়ারের গিফট দেখেন, টায়ার
ভাই এই গাড়ির মধ্যে করোলা ক্রসের মতো বডি কিট লাগাইছে, বুঝছেন? এই যে সাইডটা দেখেন, ক্যামি জিপ 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 12-তে।
সারা বাংলাদেশ চালাবে। দেখেন সামনে প্রাডো, পুরো প্রাডো, মিনি প্রাডো।
<laughs> ভাই মধ্যবিত্ত ফ্যামিলির স্বপ্নটা যখন ছোট, বাজেটটা যখন কম, তখন মানে সবাই কিন্তু চায় যে আমি একটু ভালো কিছু দেখাবো।
হ্যাঁ, এইটা আগে আমাদের প্রাইস ছিল ভাই, আগে প্রাইস ছিল প্রায় 9.5 লাখ টাকা। এখন এটা একদম প্রাইস ছেড়ে দিয়ে এটা যে নিবে অনলি ফর 8 লাখ টাকা। যান, 8 লাখ টাকা দিয়ে, 8 লক্ষ টাকা দিয়ে দেবে।
8 লক্ষ টাকায়, 8 লাখ টাকায় ক্যামি জিপ।
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ।
সোনাটা দিয়ে ভিডিও শেষ করবো। আসেন, একটা সোনাটা গাড়ি আছে ভাইয়ের কাছে, অনেকেই সোনাটা চায়, মানে দেখতে কিন্তু একদম বিএমডব্লিউ, মার্সিডিজ, অডি ওই টাইপের গাড়ি।
খুবই সুন্দর ভাই, বিশ্বাস করেন। হ্যাঁ, দুইটা সানরুফ, দুইটা সানরুফ, seat power, seat memory.
এই গাড়িটা দেখতে অনেক সুন্দর এবং সানরুফ আছে, মুনরুফ আছে, seat power, seat memory, body sensor সবই আছে।
হ্যাঁ,
যারা চান একদম কম বাজেটের মধ্যে আমি একটা লাক্সারিয়াস লুক্রেটিভ গাড়ি কিনবো, তাদের জন্য হুন্দাই সোনাটা, কোরিয়ান গাড়ি, বাট মানে শখের তোলা 80 টাকা একজন বলে না।
আর এটা আমি সবচেয়ে কম প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
সানরুফ পাবেন, মুনরুফ পাবেন, ফুল বেজ ইন্টেরিয়র, টিপট্রনিক গিয়ারও আছে। সিট কিন্তু ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
পাল কালার কিন্তু ভাই, মুখটা জানেন।
হ্যাঁ, পাল কালার। মডেল কত?
1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, 11 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজ আসছে।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এইটার প্রাইস আমি আমার পেজে প্রায় 19 লাখ 50 দিয়েছিলাম।
আচ্ছা
সো আপনার এখানে একদম ছাড়, একদম ছাড়।
হ্যাঁ, আপনি আমার জন্য সর্বোচ্চটা করে দেন।
কত কমাবো বলেন তো? সর্বোচ্চটা করে দিব, আর কোনো কথাবার্তা বলা যাবে না কিন্তু, একদম ফিক্সড 17.5 লাখ টাকা।
হ্যাঁ ঠিক আছে, বললাম না। 17.5 লাখ, 17,50,000 টাকায় সোনাটা 11 মডেল।
হ্যাঁ,
ওকে, তো আজকে যে গাড়িগুলো আমি দেখাইছি, দেখেন এটা 1450-এ আপনি এক্সিও 18 মডেল তেলের গাড়ি নিয়ে যেতে পারবেন, বাকি টাকা লোনে। এখানে 2020-এর মডেলের একটা গাড়ি দেখাইছি, 2020 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 3000 কিলো চলা, অনলি 12,20,000 টাকা।
20,000 টাকায় না, এটা কিন্তু আজকে এটা দিয়েই প্রথম থেকে আমি মানে মোটামুটি শুরু করছি।
মিস করবেন না, আজকে লাইভ মিস করলে অনেক কিছু মিস হবে। শুরু করছেন। ওকে, আশেপাশে অনেক গাড়ি আছে, আপনার কি গাড়ি লাগবে মহিউদ্দিন ভাইকে ফোন দেন।
একদম সর্বশেষ কথা যেটা, আমাদের কাছে যে আপনার WXB একটা ফিল্ডার গাড়ি, এটা হাইব্রিড, 1 লিটারে মিনিমাম 15 থেকে 20 কিলো পার লিটারে পেয়ে যাবে।
ফিল্ডার, আচ্ছা মডেল কত?
13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
13-র WXB নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনার অরিজিনাল WX, এই যে দেখেন।
আচ্ছা, 13-র মডেল WXB ফিল্ডার, এই যে WXB hybrid unit, গাড়িটা মাইলেজ ভালো পাবেন, কালারটাও সুন্দর ব্ল্যাক।
গাড়ি কিন্তু খুব ভালো ভাই, সিরিয়াসলি গাড়ি ভালো।
এটার প্রাইস কত মহিউদ্দিন ভাই?
এটার প্রাইস হচ্ছে আস্কিং আমার 16,20,000 টাকা, কমা রাখবো।
16-20 আস্কিং, কমানো যাবে।
আর ওই যে ওটা 13 মডেল, ওটাও 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
এটাও কি হাইব্রিড?
হ্যাঁ, এটার আমি প্রাইস দিছিলাম কত জানেন? আমার এখানে প্রাইস দিছিলাম প্রায় 16 লাখ টাকা।
কত? হ্যাঁ,
আজকে আপনার এই জায়গায় স্পেশাল ছাড় দিয়ে দিব, দিয়ে দিব জি করলার দামে।
জি করলার দামে দিয়ে দেন,
না, এটা জি করলার দামে একটু বাড়ান, হ্যাঁ একটু বাড়া দেন।
একটু বাড়াইতে হবে। বলেন কত? 13-র মডেল
জি করলা বলছি, জি করলা কত বলছি আমি?
জি করলা 13-30, 14-30-এ এক্সিও।
13 লাখ 30, যান 14 লাখ 30। হ্যাঁ, 13-র মডেল, জি করলা ছিল 5-এর মডেল, এটা 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 18-তে ভাই
আচ্ছা, 1 লিটার তেলে এটাও কিন্তু প্রায় 15, 16, 18 এরকম মাইলেজ যাবে।
20, হ্যাঁ 15-20 কিলো। এর সামনে দেখা দেন না, একটু ভিতরে দেখা দেন।
আচ্ছা, একদম শেষে আমরা একটা এক্সিও দিলাম, 2013-র মডেল গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, এবং এটা হচ্ছে হাইব্রিড ইউনিট।
একদম শেষে শেষে শেষ মেশে একটা আকর্ষণ দিয়ে দিই। 18-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ,
সামনে থেকে দেখায় লাইভ শেষ করব। অনলি 13 লক্ষ, সরি 14 লক্ষ 30, 14 লাখ 30।
না 14,30,000। 5-এর করলা হচ্ছে 13,30,000, আর 18-তে রেজিস্ট্রেশন, 13-র এক্সিও হচ্ছে 14,30,000, সর্বোচ্চ স্যার।
আচ্ছা ওকে, আজকের লাইভ এখানে শেষ করলাম।
জি
যাওয়ার আগে একটু ক্যামেরার সামনে আসতে চাই। ভাই, আমরা লাইভ করার সময় না আমরা অনেক কথা বলি, তো আমাদের মুখ ফসকে যদি কোনো কথা ভুল বলে ফেলি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি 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 জি
আমরা যাই করি না কেন আপনাদেরকে কিন্তু গাড়ির খবরাখবর বাসায় বসে আপনি মোবাইলে মানে আপনার কষ্ট করতে হচ্ছে না, আপনি কিন্তু খবরটা পাই যেতেছেন। সো গ্রেট অটোতে মহিউদ্দিন ভাই আছে, আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চ ছাড় দিয়ে আপনাদেরকে ভিডিওগুলো দিতে।
জি,
মহিউদ্দিন ভাই শোরুমের ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস।
চেয়ারম্যান বাড়ি 2/3 নম্বর, 8 নাম্বার হাউস।
চলে আসেন, গাড়ি আপনারা এক্সচেঞ্জও করার সুযোগ পাবেন, পুরোনো গাড়ি দিয়ে এখান থেকে যে কোনো গাড়ি নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি, আসসালামু আলাইকুম।
আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।